হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এলাম তোমাদের সাথে দুপুর রান্না বান্না শেয়ার করতে। তো আজকে রান্না করব হচ্ছে বেগুন আলু দিয়ে মাছের ঝোল। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ ভেজে এর মধ্যে আগে আলুগুলো ভেজে নেব, তারপর আলুগুলো কষিয়ে এর মধ্যে বেগুনগুলো দিয়ে কষাবো। বেগুনগুলো দিয়ে কষানো ডান, এর মধ্যে হচ্ছে ঝোল অ্যাড করে দিব। ঝোলটা ফুটে আসলে এর মধ্যে হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো এই তো আমার বেগুন দিয়ে মাছের তরকারি হয়ে গেছে। কিছু কাঁচামরিচ দিয়ে এখনই নামিয়ে নেব। আমার মাছের তরকারি রান্না করা শেষ। এখন হচ্ছে চিচিঙ্গা আলু ভাজি করব। তো চিচিঙ্গা আলু একসাথে ভালো করে কেটে হচ্ছে ধুয়ে নেব। তো এখন হচ্ছে ভাজি করে নেব। চিচিঙ্গা ভাজি আসলে অনেক বেশি মজা হয়।